প্রজেক্টের কাজও আরম্ভ হয়েছে এবং আপনারা এই কাজগুলো যাতে আগামী দিনে আরো সুন্দরভাবে চলতে পারে। সায়নী ঘোষ কিছুক্ষণের মধ্যে এসে উপস্থিত হবেন, তার মুখ থেকেও আপনারা শুনবেন, মলয় মজুমদারের মুখ থেকেও শুনবেন। আমি শুধু একটা কথা আপনাদেরকে বলছি যে আমরা যেভাবে আপনাদের পাশে ছিলাম সেইভাবে আপনাদের পাশে থাকবো এবং সেইভাবে আপনাদের পাশে আছি।
ওয়ার্ড নাম্বার একশো ছয়, পৌরপিতা অরিজিৎ দাস ঠাকুর ওরফে সকলের প্রিয় রানাদা। ওয়ার্ডের যেভাবে তিনি পৌরপিতা হওয়ার পর অর্থাৎ নির্বাচিত হওয়ার পর একের পর এক বিভিন্ন কাজ তিনি কিন্তু করে যাচ্ছেন এবং লোকসভা নির্বাচনকে মাথায় রেখে যাদবপুর লোকসভার অন্তর্গত প্রার্থী সায়নী ঘোষের সমর্থনে তাদের যে পরিশ্রম এই তিন মাস যাবৎ ছিল, সেই পরিশ্রমে অবশ্যই একশো ছ নম্বর ওয়ার্ড থেকে ব্যাপক পরিমাণে লিড পেয়েছে যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী সায়নী ঘোষ এবং নির্বাচিত সাংসদ হিসেবে তিনি নির্বাচিত হয়েছে। এই খুশির জন্য জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এ জয় মানুষের জয়, তাদের সকলের জয়। এ জয় যেন আপামর এলাকাবাসীর জয়, একশো ছ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস পরিবারের জয়। তাই সর্বোপরি এই জয় বাংলার মানুষের জয়। এই স্মরণীয় বিজয়কে সামনে রেখে জয়ের ধারার পাশাপাশি অঞ্চলের উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে বাইশে জুন শনিবার সন্ধ্যায় সাঁপুইপাড়া স্বর্গীয় দুলাল দাস ঠাকুর ভবনের সামনে এক মিলন উৎসব অর্থাৎ সায়নী ঘোষের সমর্থনে এক বিজয় উৎসবের আয়োজন করেন ওয়ার্ডের পৌরপিতা তথা ওয়ার্ডের সমগ্র তৃণমূল কংগ্রেসের সৈনিকরা। এই বিজয় উৎসবের মঞ্চে সংবর্ধনা জ্ঞাপন হয় এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে সুন্দর অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন ওয়ার্ডের পৌরপ্রতিনিধি সহ যাদবপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক দেবব্রত মজুমদার ওরফে মলয়দা এবং উপস্থিত ছিলেন যাদবপুর লোকসভা কেন্দ্রের নবনির্বাচিত সাংসদ সায়নী ঘোষ। সকলের উপস্থিতিতে এই আনন্দঘন মুহূর্ত এক ঐতিহাসিক মুহূর্ত এবং স্মরণীয় হয়ে থাকল একশো ছ নম্বর ওয়ার্ডের মানুষের কাছে। কি বললেন সায়নী ঘোষ এবং ওয়ার্ডের পৌরপিতা অরিজিৎ দাস ঠাকুর, শুনুন।
ধন্যবাদ জানাবো পৌরপিতা রানা দাস ঠাকুরকে, এত সুন্দর আয়োজন করেছে। এবং এটা তো স্বাভাবিক, যাদের কঠোর পরিশ্রম, যার জন্য জেতা, আমাদের সেই কর্মী সমর্থকরা, তাদের সঙ্গে ভোটের পরে একবার মিলিত হওয়া তো উচিতই ছিল। তাই আজকে এই আয়োজন, মাননীয় বিধায়ক উপস্থিত ছিলেন, অন্যান্য পৌরপিতা পৌরমাতারা উপস্থিত ছিলেন, সাংগঠনিক প্রধানরা ছিলেন, খুব ভালো লেগেছে। তো উচিত যেটা বলে মানুষের কাছ থেকে ভোট পেলাম, সেই প্রতিশ্রুতিগুলো না রাখতে পারলে আগামী দিনে সেটা দলের জন্য খারাপ, দলের ফেস লস। কাজে প্রতিশ্রুতিবদ্ধ আমরা প্রত্যেকে, সে বিধায়ক হোক, পৌরপিতা পৌরমাতা হোক বা সাংসদ হোক, তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটি কর্মী তারা মাথা উঁচু করে ঝান্ডা বহন করবে, মাথা নিচু করে পরিষেবা দেবে মানুষকে।
এটা এটা আমরা মানুষের আশীর্বাদ পেয়েছি, মানুষ দুহাত ভরে আশীর্বাদ করেছে। সুতরাং সেই আশীর্বাদ নিয়ে আমরা যারাই জনপ্রতিনিধি হয়েছি, আমাদের কর্তব্য যে আমরা আবার মানুষের কাছে ফিরে যাব। তো সেটাই একটা অঙ্গীকার আমাদের, যে আমরা যে কারণের জন্য সায়নীকে নির্বাচিত করতে চেয়েছিলাম সেটা সার্থক হয়েছে এবং আগামী দিনে যে প্রতিশ্রুতিগুলো মানুষকে দিয়েছিলাম সেটা তাদেরকে ফিরিয়ে দেওয়া। জয়ই আনন্দের। তবে এবার ইলেকশনটা অনেক অপপ্রচার, অনেক কুৎসার মধ্যে হয়েছে এবং ভারতবর্ষের ইতিহাসে মনে হয় সবথেকে লম্বা নির্বাচন, তো প্রচণ্ড দাবদাহে। এটা আমার কোনো কৃতিত্ব নয়, আমার ওয়ার্ডের যারা কর্মীরা ছিল, এটা তারা সহকর্মীরা সবাই প্রাণপাত করে পরিশ্রম করেছে। এবং যেটা সায়নীও বলল যে আমি ও যেখানে পৌঁছতে পারেনি, আমি যেখানে পৌঁছতে পারিনি, আমার সহকর্মীরা সেখানে পৌঁছেছে। তো এই জয়টা সবার জয়। হ্যাঁ, আমার সাথে কথা হয়েছে। তো চব্বিশ তারিখে শপথ নিতে যাচ্ছে, শপথ নিয়ে ফেরার পরে আমরা বসবো, বসে আমরা একটা অ্যাকশন প্ল্যান তৈরি করে আমরা কাজ কাজ করব।